টানা দুবছর নিজেদের সেরা ক্রিকেট খেলার পর নিউজিল্যান্ড সফরে হঠাৎ এলোমেলো টাইগাররা। ব্যাটিংয়ে ভালো করলে বোলিং বাজে, আবার বোলিংয়ে ভালো করলে যাচ্ছে তাই ফিল্ডিংয়ের কারণে ওয়ানডে ও টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। এতে সমর্থকদের মতো হতাশ বিসিবি সভাপতিও, কিন্তু হারার কারণে নয়, টাইগারদের খেলার ধরনে।
আমাদের টোটাল টিম এফোর্টটা বাংলাদেশে আমরা এতদিন যে বাংলাদেশকে দেখে এসেছি সেই জিনিসটা আমরা ওখানে মিস করছি। This is number one. ফিল্ডিংয়ে আমরা অনেক পিছিয়ে আছি নিউজিল্যান্ড থেকে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ব্যর্থতার কারণে বাতাসে ভাসছে দলীয় শৃঙ্খলা ভেঙে পড়া, কোচের সঙ্গে খেলোয়াড়দের শীতল সম্পর্ক, এমনকি মাশরাফির অবসর প্রসঙ্গ। এসব নিয়ে বিরক্ত পাপন। আর মুস্তাফিজের ব্যাপারে কোনো ঝুঁকি নিতে চায় না বিসিবি।
মানে আমি মনে করি যেটা, যে মাশরাফি যদি অবসর নেয় তাহলে তো এটা তার ডিসিশন। মাশরাফি আমাকে এখন পর্যন্ত কিছুই বলেনি, আর আমাদের তরফ থেকে, ম্যানেজমেন্টের তরফ থেকে এরকম কিছুই হয়নি। কাজে সেই জন্যই আমি বলছি যে কথাটা ঠিক। মুস্তাফিজের সাথে আমার রেগুলার কথা হয়, ওর কোমরে ব্যথা হচ্ছে এবং ব্যথাটা আছে।
ব্যস্ত সূচির এ বছরে একটি জয়ে বাংলাদেশ আবার আত্মবিশ্বাসী হবে বলেও বিশ্বাস নাজমুল হাসান পাপনের।
Australia, New Zealand, South Africa, India, এই টপ টপ চারটা দুইটা টিমের সাথে থাকবে, আর বাংলাদেশ একটা ট্রাই নেশন খেলবে, এই নিয়ে আলাপ আলোচনা আছে।
এদিকে আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ওয়ানডেতে শীর্ষস্থান পুনরুদ্ধার করেছেন সাকিব আল হাসান, আর টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে দশম স্থানে উঠে এসেছেন মুস্তাফিজুর রহমান।